একদিন এই শয়তান গরুটা এই কালো গরুটাকে গুতা মারতে গেলেই তার শিং ভেঙে যায়। যা দেখার পর এই লোকটা অনেক খুশি হয়ে সেই কালো গরুটাকে বুল ফাইটিং করার জন্য সিলেক্ট করে নেয় আর সেই ভাঙা শিংওয়ালা গরুটাকে কসাইখানাতে পাঠিয়ে দেয়। যা দেখার পর সেই কালো গরুটার মনটা অনেক খারাপ হয়ে যায়, কারণ শুধুমাত্র তার কারণেই আজকে মানুষেরা সেই গরুটাকে জবাই করে খেয়ে ফেলবে। এজন্য সে ওই গরুটাকে বাঁচানোর জন্য তার সব বন্ধুদেরকে নিয়ে একটা প্ল্যান বানায়। কিন্তু তখনই এই শয়তান ঘোড়াগুলো লুকিয়ে লুকিয়ে তাদের প্ল্যানের ব্যাপারে জেনে যায়। এজন্য তারা সিদ্ধান্ত নেয় তারা এই গরুগুলোকে এখান থেকে পালাতে দিবে না। এজন্য ঘোড়াগুলো যখনই দেখতে পায় একটা গরু পালানোর চেষ্টা করছে, তখন তারা জলদি করে তাকে ধরার জন্য সেখানে চলে যায়। কিন্তু তারা সেখানে যাওয়ার পর তিনটা সজারুকে দেখতে পায়। তখন সেই সজারুগুলো তাদের বন্ধু গরুগুলোকে এখান থেকে পালাতে সাহায্য করার জন্য সেই ঘোড়াগুলোর চোখগুলোকে বালতি দিয়ে বন্ধ করে দেয়, এমনকি তাদের মুখে লোহা আটকে দিয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়। এরপর সবগুলো গরু তাদের বন্ধুকে এখান থেকে পালাতে সাহায্য করার জন্য একটা কারেন্টের তারযুক্ত বেড়াকে চাবিয়ে খেয়ে ফেলে আর সবাই মিলে সেই ঘোড়াদের দরজাটাকে শক্ত করে বন্ধ করে রাখে। তখনই কালো গরুটা সুযোগ পেয়ে সেই গরুটাকে বাঁচানোর জন্য অন্য একটা রাস্তা দিয়ে কসাইখানাতে পৌঁছে যায়। কিন্তু যখনই সে লুকিয়ে লুকিয়ে সেই গরুটাকে খুঁজে বের করে, তখন সেই গরুটা তাকে বলে, তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার মুখ দেখতে চাই না। তবুও কালো গরুটা লোহার গেট ভেঙে তাকে সেখান থেকে পালিয়ে যেতে বলে। কিন্তু শয়তান গরুটা তার কোনো কথাই শুনছিল না। এজন্য কালো গরুটা আরেকটা গরুর কান্নার আওয়াজ শুনতে পেয়ে তাকে বাঁচানোর জন্য সেই দিকে যেতে শুরু করে। সেখানে যাওয়ার পর সে দেখতে পায় একটা গরুকে কাটার জন্য কসাইয়েরা রশি দিয়ে বেঁধে ঝুলিয়ে রেখেছে। এজন্য কালো গরুটা তাকে বাঁচানোর জন্য নিচে নামানোর চেষ্টা করলেই তখনই তার পায়ে একটা লেজারের সাথে টাচ লেগে যায়, যার কারণে হঠাৎ করে সেখানে একটা অটোমেটিক মেশিন চালু হয়ে যায়। এজন্য সেই ঝুলে থাকা গরুটা ধীরে ধীরে তার মৃত্যুর দিকে যেতে শুরু করে। এজন্য কালো গরুটা জলদি করে তাকে বাঁচানোর জন্য তার লেজটাকে শক্ত করে ধরে ফেলে, কিন্তু সে বেশিক্ষণ সেই লেজটাকে ধরে রাখতে পারে না। এজন্য সেই গরুটা যখনই তার মৃত্যুর দিকে চলে যাচ্ছিল, তখনই সেই ভাঙা শিংওয়ালা গরুটা এসে একটা লোহার রডকে মেশিনের মধ্যে আটকে দেয়, যার ফলে সেই মেশিনটা থেমে গেলেই সেই দুইটা গরু তাকে বাঁচানোর জন্য সেই মেশিনের মধ্যে ঢুকে যায়। কিন্তু তখনই হঠাৎ করে তারা দুইজনই পা পিছলে সেই গরুটার উপরে গিয়ে পড়ে যায়, যার কারণে তারা তিনজনই একটা মেশিনের মধ্যে ঢুকে গেলে সেই মেশিন তাদের তিনজনকেই বরফে পরিণত করে দেয়। পরে তাদের সাথে কি হবে তা দেখতে চাইলে অবশ্যই কমেন্টে পার্ট টু লিখে দিন।